হ্যালো স্টুডেন্ট, আর এক মাসের মধ্যে তোমাদের দ্বিতীয় ইউনিট শুরু হতে চলেছে। আমরা আজকে ক্লাস 9-এর 2018 সালে ভূগোলের একটা প্রশ্নপত্র দেখে নেব। 40 নম্বরের প্রশ্ন, 1 ঘন্টা 20 মিনিট সময়। এখানে দেখো কি দিয়েছে যে নিম্নলিখিত সঠিক উত্তরটি বেছে পূর্ণবাক্যে খাতায় লেখো। দিয়েছে কি কলকাতার দ্রাঘিমা হলো 22 ডিগ্রি 30 মিনিট উত্তর, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব না 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব। ভারতের সাতপুরা একটি আগ্নেয় ভঙ্গির স্তূপ না ক্ষয়জাত পর্বত। শিলার সংকোচন প্রসারণের হার বেশি হয় তুন্দ্রা, নিরক্ষীয়, মরু না মেরু অঞ্চলে। জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্থান অধিকার করে। ত্রাসের নদী হলো মহানন্দা, তিস্তা, তোরসা, জলঢাকাকে বলে। জুনিপার গাছকে বলা হয় পর্ণমোচী, সরলবর্গীয়, উপকূলীয়, আলপীয় উদ্ভিদ। ল্যাটেরাইট মাটির জৈব পদার্থের পরিমাণ বেশি, মাঝারি না কম? কোনো কোনোটায় দেখো তিনটে অপশান, কোনো কোনোটায় চারটে অপশান। এবার দেখো দিয়েছে কি নিম্নলিখিত প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 8টা দিয়েছে, কোনো অর নেই, এসএকিউ টাইপের আর কি। কি কি আছে? 80 ডিগ্রি পূর্ব এর প্রতিপাদ্য স্থানের মান কত? ভুটানের সরকারি ভাষা কি? রেগোলিথ কি? তুরানের সমভূমি কী ধরনের সমভূমি? কোন অ্যাসিডের প্রভাবে চুনাপাথরের অঙ্গারযোজন ঘটে? সমসত্ব শিলায় কী ধরনের আবহবিকার দেখা যায়, মানে বেশি দেখা যায়? অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? বক্রেশ্বর ও কোপাই নদী কোন নদীর উপনদী? এরপর দেখো 2 নম্বরে 4টে প্রশ্ন দিয়েছে, এখানেও কিন্তু কোনো অর দেওয়া নেই। নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয় কেন? মোনাডনক ও ইনসেলবার্জের মধ্যে তফাৎ কি, মানে পার্থক্য? শিলায় মরিচা ধরে কেন? পশ্চিমবঙ্গে আশ্বিনের ঝড় কাকে বলে? এরপর দেখো 3 নম্বরের 4টে প্রশ্ন দেওয়া আছে, যে কোনো 4টি। এখানে কোথায় গেলে পূর্ব পশ্চিম গোলার্ধ উভয় একই সঙ্গে দেখতে পাওয়া যায়? পর্বতবেষ্টিত ব্যবচ্ছিন্ন মালভূমির পার্থক্য লেখো। এরপর দেখো পরের পেজ আমরা দেখে নিই। এরপর আছে এখানে স্বল্পমোচনের বৈশিষ্ট্য লেখো। পশ্চিমবঙ্গের কোন অংশ রাঢ় অঞ্চল নামে পরিচিত? ভারতের মানচিত্র এঁকে প্রমাণ সময় নির্ধারণকারী দ্রাঘিমা অঙ্কন করো। এরপর দেখো দিয়েছে একটা অঙ্ক, ঠিক আছে, অঙ্ক দিয়েছে আর তার সাথে একটা ম্যাপ পয়েন্টিং দিয়েছে। তোমাদের তৃতীয় অধ্যায়টা আছে যে কোনো স্থানে অবস্থান নির্ণয়, সেখানে অঙ্ক করতে দেওয়া হয় যে দ্রাঘিমা নির্ণয় অথবা সময় নির্ণয়। আমি তোমাদের শীঘ্রই যত তাড়াতাড়ি সম্ভব দ্রাঘিমা নির্ণয়, সময় নির্ণয় অঙ্কগুলো নিয়ে ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে অঙ্কগুলো কিন্তু মানে আমি শিখিয়ে দেবো। তোমরা আশা করা যায় এতদিনে শিখেছো, তবুও আমি ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরবো। এখানে দিয়েছে দেখো কলকাতা 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব থেকে একটি বিমান টোকিও 140 ডিগ্রি পূর্ব উদ্দেশ্যে সন্ধ্যা 6টার সময় যাত্রা করলো। যদি এটি পৌঁছতে 2 ঘন্টা 14 মিনিট সময় লাগে, তাহলে বিমানটি কখন টোকিও পৌঁছবে? যারা তোমরা অঙ্ক করেছো বা শিখেছো তারা বুঝতে পারছো, যারা শেখোনি তারা কিন্তু বুঝতে পারবে না। আর এর সাথে দিয়েছি কি প্রদত্ত পশ্চিমবঙ্গের রেখা মানচিত্রে নিম্নলিখিত চিহ্নিত করো। একটি পার্বত্য মৃত্তিকা অঞ্চল, অজয় নদ, হুগলি জেলা, ভুটান আর শুশুনিয়া পাহাড়। এখানে আমি তোমাদের পশ্চিমবঙ্গের ম্যাপ পয়েন্টিংটাও দেখিয়ে দেবো।
তাই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরপর বিভিন্ন ক্লাসের বিভিন্ন সাবজেক্টের আমি প্রশ্নপত্র আপলোড করছি, তার সঙ্গে সঙ্গে কিন্তু ভূগোল এর উপর বিশেষ করে আমি ভিডিও বেশি করে নিয়ে আসবো পরপর। গুরুত্বপূর্ণ বিষয়গুলো, সব থিওরি টপিক নয়, বিশেষ বিশেষ অংশগুলো আমি অবশ্যই তুলে ধরবো। তাই তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকো। দেখা হবে পরের ভিডিওতে।